নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানব কি ধরনের মানুষেরা ভগবান শ্রীকৃষ্ণের অতি প্রিয় হয়। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক। শ্রীমদ্ ভগবদ্গীতায় মানব জাতিকে জীবন কাটানোর সঠিক পথ দেখিয়েছেন শ্রীকৃষ্ণ। মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর ঠিক আগে সংশয়াবিষ্ট অর্জুনকে গীতার জ্ঞান দান করেছিলেন শ্রীকৃষ্ণ। গীতা আসলে দুই বন্ধুর কথোপকথন। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর আগে নিজের মনের সংশয়ের কথা প্রিয় সখা কৃষ্ণের কাছে প্রকাশ করেন অর্জুন। আর তখন তাঁর মনের সংশয় দূর করতে তাকে গীতার বাণী শোনান শ্রীকৃষ্ণ। বিশেষজ্ঞদের মতে গীতা হল জীবনের শ্রেষ্ঠ দর্শন। আমাদের জীবনে এমন কোনো সমস্যা নেই যার সমাধান গীতার পাতায় নেই। আমাদের মনে এমন কোনো প্রশ্ন নেই যার উত্তর গীতায় পাওয়া যায় না। তাই হাজার হাজার বছর কেটে গেলেও গীতার বাণী আজও আমাদের জীবনে সমান প্রাসঙ্গিক ও কার্যকরী। গীতায় এমন কয়েক ধরনের মানুষের কথা বলেছেন শ্রীকৃষ্ণ যারা তাঁর অতি প্রিয়। গীতায় শ্রীকৃষ্ণ জানিয়েছেন যে যারা কাউকে ঘৃণা করেন না, কাউকে দুঃখ দেয় না, সুখেও যিনি আনন্দিত হন না এবং দুঃখেও যিনি ভেঙে পড়েন না, তিনি হলেন শ্রীকৃষ্ণের অতি প্রিয়। গীতায় বলা হয়েছে, যার মনে ঈর্ষা, অহংকার এবং বিদ্বেষ থাকে তার পতন অবশ্যম্ভাবী। এই মানুষদের কখনোই পছন্দ করেন না শ্রীকৃষ্ণ। এইসব খারাপ বৈশিষ্ট্য ওই মানুষদের পতনের পথে টেনে নিয়ে যাবে। শ্রীকৃষ্ণ বলেছেন যে যদি কোনো ব্যক্তি আপনাকে দুঃখ দেন, তাকে বিরক্ত করবেন না বা তার সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। হাসি মুখে এইসব মানুষদের থেকে দূরে সরে যান, তাহলেই আপনার পাশে থাকবেন শ্রীকৃষ্ণ। যে প্রেমই হল জীবনের ভিত্তি। তিনি বলেছেন, যার মনে ভালোবাসা আছে তার জীবনে শান্তি আছে, কারণ একমাত্র প্রেমই আমাদের শান্তি দিতে পারে। যার মনে প্রেম নেই সে কখনো কোনো কিছুতেই সন্তোষ লাভ করতে পারবে না। শ্রীমদ্ ভগবদ্ গীতায় বলা হয়েছে যে আমাদের ইন্দ্রিয়ের উপরে আছে আমাদের বুদ্ধি, আমাদের বুদ্ধির উপরে আছে আমাদের মন এবং আমাদের মনের উপরে আছে আমাদের চেতনা। আর এই চেতনাই হল আমাদের আত্মা। আত্মাকে ছাড়া আমরা কোনো কাজই করতে পারি না। আর নিজের আত্মাকে জানতে শিক্ষা ও জ্ঞানের প্রয়োজন। Jay Shri Krishna. প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানতে পারলাম ভগবান শ্রীকৃষ্ণের কি ধরনের মানুষ খুব প্রিয় হয়। বন্ধুরা, আপনাদের কাছে চ্যানেলের পক্ষ থেকে ছোট্ট একটি অনুরোধ, তত্ত্বটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আপনজনদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ।